তাকে বলার জন্য অনুরোধ করছি।
কমরেড সভাপতি, উপস্থিত বামফ্রন্টের নেতৃত্ববৃন্দ এবং কমরেড বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন যে বামফ্রন্টের পক্ষ থেকে আজকে পাঁশকুড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয়ের কাছে আমরা আমাদের কিছু দাবি সনদ নিয়ে আমরা আজকে ডেপুটেশন কর্মসূচিতে এসেছি। কিন্তু আমরা মনে করি না যে ডেপুটেশন কর্মসূচি আমরা পুলিশকে মিষ্টি দিতে এসেছি। পাঁশকুড়া থানার পুলিশকে আমরা হুঁশিয়ারি দিতে এসেছি যে 2011 নির্বাচনের পর তৃণমূল কংগ্রেস সরকারে আসার পর পাঁশকুড়া থানাটা পাঁশকুড়া থানায় নেই, তৃণমূলের কার্যালয়ে পরিণত হয়েছে। পাঁশকুড়া থানায় তৃণমূলের নেতারা বসে ওসিকে পরিচালনা করেন। তৃণমূলের নেতা নন্দ মিশ্র যেটা বলেন পাঁশকুড়া থানার ওসি সেটা কাজ করেন। কিছুদিন আগে পাঁশকুড়া থানার ওসি মহাশয় সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন যে পাঁশকুড়া এলাকার শান্তি চাই। শান্তি করতে গেলে কি যে সর্বদলীয় বৈঠকের মধ্য দিয়ে কোন রাজনৈতিক দল কর্মসূচি করতে গেলে পাঁশকুড়া থানার আগাম অনুমোদন লাগবে। আমাদের প্রতিনিধিরা এসেছিলেন। আমরা জানতে চাই এ পর্যন্ত যত কর্মসূচি আমরা করেছি পাঁশকুড়া থানায় আগে অবগতি করে আমরা কর্মসূচি করেছি, কিন্তু তৃণমূল কংগ্রেসের বঙ্গধ্বনি না কি ধ্বনি প্রোগ্রাম হচ্ছে, বিদায় ধ্বনি, তারা একটা কর্মসূচির অনুমোদন নিয়েছে পাঁশকুড়া থানার। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কোন অনুমোদন তাদের লাগে না। আর বামফ্রন্টের সিপিআই, সিপিআইএম, ফরওয়ার্ড ব্লক, RSP আমাদের কর্মসূচি করতে গেলে পাঁশকুড়া থানায় আগে নাকি মুচলেখা দিতে হবে, তারপর কর্মসূচি করতে হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা কোনো আগাম আর জানাতে পারবো না। আমরা মিছিল করব, মিটিং করব, গণতান্ত্রিক অধিকার আমরা ফিরিয়ে আনার লড়াই করব। আমরা বলতে চাই এই পাঁশকুড়া থানা 2011-র আগে থেকে যেভাবে বর্বরোচিত ভাবে যেভাবে ভূমিকা গ্রহণ করেছে, একের পর এক ঘটনা, 2009 লোকসভা নির্বাচন পরবর্তী সময়ে আমাদের নেতা গোবিন্দ সামন্ত খুন হয়েছেন। গোবিন্দ সামন্তের আসামিরা শাস্তি পেয়েছে। পাঁশকুড়া থানার মদতে ওই আসামিরা পাঁশকুড়া থানায় বসতেন।
যতক্ষণ তৃণমূলের পক্ষে থাকবে, কোন অপরাধী অপরাধী না, তাদের কাছে পুলিশের কাছে বন্ধু। আবার তৃণমূল থেকে যখন বেরিয়েছেন, আবার গোবিন্দ সামন্তর আসামি আবার জেলে অন্য কেসে। এটা হচ্ছে পাঁশকুড়া থানার চরিত্র। কমরেড গোবিন্দ সামন্তের খুনিদের বিচার হয়নি। 2018 গ্রাম পঞ্চায়েত নির্বাচন, ওসি ছিলেন অজিত ঝা। আমরা এসেছিলাম পাঁশকুড়া থানায় যে আমরা নমিনেশন করব, বিডিও অফিস পর্যন্ত আপনি ব্যবস্থা করুন, গণতান্ত্রিক অধিকার মানুষকে প্রয়োগ করতে দিন, সমস্ত রাজনৈতিক দল যাতে নমিনেশন করতে পারে তার ব্যবস্থা করুন। পুলিশের কি ভূমিকা ছিল? অজিত ঝার নেতৃত্বে পাঁশকুড়া থানার পুলিশ সেদিন তৃণমূল নেতার নির্দেশে চুড়ি পরে থানার মধ্যে বসেছিল, আর বামফ্রন্টের কর্মীরা রক্তাক্ত হয়েছে, আক্রান্ত হয়েছে, কমরেড চিত্তদাস ঠাকুররা আক্রান্ত হয়েছে। পাঁশকুড়া থানার কোনো ভূমিকা ছিল না, পাঁশকুড়া থানার ভূমিকা ছিল না। জয়দুল ইসলাম খান, নন্দ মিশ্ররা ওই পাঞ্জাবি পরে ভালো মুখোশধারী সেজে, ভদ্র সজ্জন সেজে মানুষের কাছে থাকেন, কিন্তু নমিনেশনের সময় বাইরে থেকে গুন্ডা এনে তৃণমূলের গুন্ডারা সেদিন লাঠি রড নিয়ে বিডিও অফিসে ওপেন খোলা জায়গায় তারা বসে পিস্তল বোমা নিয়ে ঘুরছে। পাঁশকুড়া থানার কোনো ভূমিকা ছিল না। এরকম চলতে থাকলে আমাদের দেশে গণতন্ত্র থাকবে, আমাদের রাজ্যে গণতন্ত্র থাকবে, শান্তি থাকবে? কখনো শান্তি থাকতে পারে না, গণতন্ত্র থাকতে পারে না। পুলিশের একটা ভূমিকা থাকে, পুলিশের সেই ভূমিকা নেই। 2016 বিধানসভা নির্বাচন যদি মাইসোর অঞ্চলে মানুষ ভোট দিতে পারত, আজকে চিত্তরঞ্জন দাস ঠাকুর প্রাক্তন বিধায়ক থাকতো না, বিধায়ক থাকতো। ওই ফিরোজা বিবি যে স্লোগান উঠেছিল ফিরে যা, তাকে নন্দীগ্রামে পড়ে থাকতে হতো। কিন্তু মাইসোর অঞ্চলে আজকে চলে গিয়েছে। কুরবান শাহর নেতৃত্বে সেদিন ছাপ্পা মারা হয়েছিল মাইসোরা গ্রাম পঞ্চায়েতে। আমাদের পোলিং এজেন্ট সোনুর হাত পা গুড়িয়ে দিয়েছে, মরতে মরতে কোন ক্রমে বেঁচেছে বাচ্চা ছেলেটি, আজও কাজ করতে পারেনি। পঞ্চায়েত নির্বাচনে বুলটি সিং তার বাড়ি পুড়িয়ে দিয়েছিল কোরবান শাহর নেতৃত্বে মাইসোরা গ্রাম পঞ্চায়েত এলাকায়। মাংলোয়ে মেহেরজান বিবি তার বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে কোরবান শাহর নেতৃত্বে। আমাদের লজ্জা হয়, তার দাদা আফজল শাহ কোন জনপ্রতিনিধি না, তার বাড়িতে সারা রাত পাঁশকুড়া থানার পুলিশ দিয়ে গার্ড দিয়ে বসে আছে। তার জন্য দেহরক্ষী নিয়োগ করা হয়েছে। কিসের জন্য, কার জন্য? পাঁশকুড়া থানায় কোন প্রোগ্রাম হলে থানা তো নিরপেক্ষ জায়গা, যারা নির্বাচিত হন তাদের আসার কথা, কিন্তু নির্বাচিত বিধায়ক জনপ্রতিনিধিরা এই থানা এলাকার তারা ডাক পান না, ডাক পান আফজল স্যার মতো নেতারা, যারা জনপ্রতিনিধি না, মানুষের ভোটে নির্বাচিত না, তাদেরকে পাঁশকুড়া থানা গার্ড দিয়ে রাখছে। আর এখন পুলিশ জল মারছে, কার বাড়িতে কতদিন পুলিশ থাকবে সেটা নিয়েও এখন ওঠানামা করছে, পারদ ওঠানামা করছে। পাঁশকুড়া থানার পুলিশ কাদের হয়ে তাবেদারি করবে তার জন্য ওঠানামা করছে। পাঁশকুড়া থানার পুলিশ জল মারছে, কোন দিকে যাবে? আমি বলছি, পশ্চিম বাংলায় এত বড় অক্সিজেন সিলিন্ডার নেই যে তৃণমূল কংগ্রেসকে অক্সিজেন দিয়ে 21-এর নির্বাচনে বাঁচাবে। তৃণমূলের বিদায় নিশ্চিত। আর যারা ভেবেছিলেন বিজেপিকে বারুদ দিয়ে যে টাইট করবে তৃণমূল কংগ্রেসকে, আমাদের অনেকে এখানেও বন্ধু আছেন, কেউ কেউ ভেবেছিলেন যে বিজেপিকে দিয়ে টাইট দেবে তৃণমূল কংগ্রেসকে। আমি বলছি, আপনারা দেখছেন না সৌমিত্র খাঁকে প্রাইমারিতে হাজার হাজার জনের লক্ষ লক্ষ টাকা লুট করা নেতা সৌমিত্র খাঁ তৃণমূল থেকে বিজেপিতে গিয়েছে। ব্যারাকপুরের গুন্ডা নেতা অর্জুন সিং তৃণমূলের নেতা, তার এখন অবস্থান কি? বিজেপি। সারদার টাকা লুট করা নেতা শঙ্কুদেব পন্ডা, তার ঠিকানা কি? বিজেপি। আর নারদ স্টিং অপারেশনে যাদের আমরা ছবি দেখেছিলাম, সেই সৌগত রায় হতে পারে, ফিরহাদ হাকিম হতে পারে, আর আমাদের জেলার মন্ত্রী ছিলেন শুভেন্দু অধিকারী, যিনি কথায় কথায় বলতেন মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এখন বলছেন ভারত মাতা কি জয়, এখন বলছেন ভারত মাতা কি জয়। যদি পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারী বলেছিলেন লাল ঝান্ডা থাকবে না, তৃণমূল ছাড়া কেউ থাকবে না, কার কথা? শুভেন্দু অধিকারীর কথায়। শুভেন্দু অধিকারীর কথায় পূর্ব মেদিনীপুরের সমস্ত থানায় পুলিশ উঠতো বসতো, উঠতো বসতো। আজকে তিনি কোথায়? তার অবস্থান কি? তার জায়গা কি? আজকে তিনি পদ্ম ফুলে গিয়ে বসে আছে। তিনি বুঝে গিয়েছেন যে ভোগ করতে হবে, মিষ্টি খেতে হবে, রসগোল্লা খেতে হবে। তৃণমূলে থাকলে আর আমি মিষ্টি রসগোল্লা খেতে পাবো না, তাই তিনি বিজেপিতে নাম লিখিয়েছেন। আমি বলতে চাই বন্ধু আপনাদের, এই বিজেপি এই তৃণমূলকে বিরুদ্ধে একমাত্র লড়াই দিতে পারে বামপন্থীরা। বামপন্থা ছাড়া কোনো বিকল্প নেই। আমরা বলছি প্রাইমারি নামে অনেকে টাকা তুলছে, তোলাবাজি করছে, আমফানের টাকা লুট করছে। তৃণমূল নেতাদের সম্পত্তি আজকে দেখুন, ছোটখাটো নেতা তার স্করপিও গাড়ি, একজন রিক্সাওয়ালার বেটা তার সম্পত্তি। আমরা বলি অমিত শাহর ছেলে জয় শাহর যেমন 16,000 গুণ সম্পত্তি বেড়েছে, তৃণমূলের নেতাদের পাঁশকুড়ায় সম্পত্তি হাজার হাজার গুণ বেড়েছে। কোথা থেকে টাকা এসেছে, কার টাকা এসেছে, কাদের টাকা লুট হয়েছে, কাদের টাকা তোলাবাজি হয়েছে? আমরা বলছি বামপন্থীদের প্রতি আস্থা রাখুন। পাঁশকুড়া থানার পুলিশকে বলছি আমরা মরতে রাজি। 10 বছর তৃণমূল আমাদের অত্যাচার করেছে, আর আমরা কিছুদিন অত্যাচারিত হতে পারি, কিন্তু যারা তোলাবাজি করেছে, লুট করেছে, পুলিশের দরকার হবে না, জনগণ তাদের বিচার করবে। আমরা বামপন্থীদের মানুষ আগামী দিনে সমর্থন দিতে বাধ্য। মানুষ আসবে আমাদের দিকে। যারা তোলাবাজি করেছে, গুন্ডামি করেছে, জনগণের আদালতে তাদের বিচার হবে। পাঁশকুড়া থানার পুলিশের কাছে আমরা বলতে চাই যে আপনারা নিরপেক্ষ ভূমিকা গ্রহণ করুন, নিরপেক্ষ দায়িত্ব পালন করুন। তৃণমূলের অঙ্গুলি হেলনে না, মানুষের সঠিক যেটা অন্যায় যেটা নেই, ন্যায়ের পক্ষে থাকুন, অন্যায়ের বিরুদ্ধে আপনারা দাঁড়ান। আপনারা কোনো দাবেদারি করবেন না, আপনারা তৃণমূলের দালালি করবেন না। আগামী দিনে যদি আমরা দেখি যে তৃণমূলের দালালি করছেন, আমরা আজকে 1000 জন এসেছি, সেদিন লক্ষ মানুষ আসবে, পাঁশকুড়া থানায় বুঝে নিবে। পাঁশকুড়া থানায় পুলিশদের সেদিন বুঝিয়ে দিয়ে যাব যে পাঁশকুড়ায় মানুষ শেষ কথা বলে, ওই 2-10 জন পুলিশ শেষ কথা বলবে না। আমি শেষ যেটা বলবো, আমাদের লড়াই আন্দোলন আজকে শেষ না, লড়াই জোরদার হবে। যে মানুষ ছেড়ে চলে গিয়েছিল, যে বিজেপি টাইট দেবে তৃণমূলকে, সেই সমস্ত মানুষ শুভেন্দু অধিকারীর আগে যারা চলে গিয়েছিলেন তারা ফিরে আসছে, ফিরে আসছে। মাস্টাররা ফিরছে, সাধারণ মানুষ ফিরছে যে না, এই বিজেপি না, এই তৃণমূল না, লাল ঝান্ডাধারীরা পারবে এই অত্যাচার থেকে মুক্তি দিতে, মানুষ ফিরছে। তা আগামীকাল আমরা দিদিমণির সাধের কিষাণ মান্ডি, যিনি বলেছিলেন চাষিদের সহায়ক মূল্যে ধান কেনা হবে, প্রতি বছর কিষাণ মান্ডিতে ওই 2-10টা চাষির ধান নিয়ে বন্ধ করে দেওয়া হয়, ফলেদারদের কাছে বিক্রি করতে বাধ্য হয়। আগামীকাল আমরা ধান নিয়ে যাব, এবং সহায়ক মূল্য যদি চাষি না পায়, ধান যদি কিষাণ মান্ডি না কেনে, আমরা বুঝিয়ে দেব, কিষাণ মান্ডিতে তালা চাবি লাগিয়ে আসবো। তালা চাবি লাগিয়ে জোরদার আন্দোলন কৃষকদের পক্ষে। একদিকে দিল্লির কৃষক আন্দোলনকে যেমন আমরা সংহতি জানাবো, তেমনি এলাকার কৃষকদের নিয়ে আমরা ঐক্যবদ্ধ লড়াই গড়ে তুলব। এই কথা বলে আপনারা সকলে ভালো থাকবেন, আপনারা পাশে থাকবেন, আমাদের সমর্থন করবেন। এই কথা বলে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
হ্যাঁ, কমরেড, আমাদের সামনে উপস্থিত আছেন সিপিআই এর জেলা সম্পাদক, নবনির্বাচিত জেলা সম্পাদক কমরেড নির্মল বেরা। তাকে অভিনন্দন জানিয়ে সংক্ষিপ্ত কিছু বলার জন্য অনুরোধ করছি।
বন্ধুগণ, আপনাদের সংগ্রামী অভিনন্দন। সংবিধান গণতন্ত্র রক্ষার সংগ্রাম, এটা কোনো দয়ার নয়। পুলিশ প্রশাসন যদি পুলিশের মতো না চলে, 12 ঘন্টা 24 ঘন্টায় যে নেতৃত্ব আপনাদের সামনে বক্তৃতা দিল, তারা ডাক দিলে যেন হাজারে হাজারে পাঁশকুড়া বাজার, পাঁশকুড়া থানার ঘেরাও করা আহ্বানে সাড়া দিতে পারেন। এই আমন্ত্রণ আপনাদের জানিয়ে রাখি। এ রাজ্যের সরকার বলতো, দিদিকে বলো, পিকে প্রশান্ত কিশোর, দিদি 500 কোটি টাকায় তার সঙ্গে চুক্তি করেছে। দিদিকে বলো ভালো বাজারে বিকোয়নি, তাই দিদিকে বলোটা পুরনো হয়ে গেছে।